ভগবান শিবের অতি শক্তিশালী কিছু মন্ত্র।
হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী মন্ত্রের মধ্যে অন্যতম হল শিব গায়ত্রী মন্ত্র। দেবাদিদেব শিব শুধু দেবতা বা মানুষেরই নন, বরং অসুরদেরও আরাধ্য। তাকে দেব, দানব বা মনুষ্য যে কেউ পূজা করতে পারে। আবার খুব সহজেই শিবকে প্রসন্ন করা যায়, তাই তার নাম ভোলানাথ। মাত্র এক ঘটি জল অর্পণেই প্রসন্ন হন শিব। পুজো ছাড়া কিছু মন্ত্র জপ করে শিবকে তুষ্ট করা যায়। এরকমই একটি মন্ত্র হলো শিব গায়ত্রী মন্ত্র। শিব গায়ত্রী মন্ত্র গায়ত্রী মন্ত্রেরই একটি রূপ, যা জপ করলে মানসিক শান্তি লাভ করা যায়, মস্তিষ্ক সঠিক পথে কাজ করতে শুরু করে। এর ফলে সহজে যে কোনো সমস্যার সমাধান করা যায়। শিবকে প্রসন্ন করার জন্য উচ্চারণ করুন শিব গায়ত্রী মন্ত্র। মন্ত্রটি হল ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রা প্রচোদয়াৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্রা প্রচোদয়াৎ।
এছাড়া ভগবান শিবের অতি প্রচলিত একটি মন্ত্র হল ওম নমঃ শিবায়। শিবলিঙ্গে জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্রের উচ্চারণ করতে পারেন।
ভগবান শিবের রুদ্র মন্ত্র। শাস্ত্রে লেখা আছে, এই মন্ত্র প্রতিদিন পাঠ করলে নাকি পূরণ হবে মনের সব ইচ্ছা, সেই সঙ্গে জীবনে ফিরে আসবে শান্তি। এই মন্ত্রটিকে শাস্ত্রে রুদ্রমন্ত্র বলা হয়ে থাকে। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়। তবে মন্ত্রটি পাঠ করার আগে কিছু নিয়ম মানতে হয়, যেমন স্নান করার পর পরিষ্কার জামাকাপড় পরে কমপক্ষে 108 বার এই মন্ত্রটি পাঠ করতে হবে। ভগবান শিবের ছবিকে সামনে রেখে এই মন্ত্রটি পাঠ করবেন। দেবাদিদেবের পছন্দের ফুল তাকে সাজিয়ে দিতে পারেন। তারপর মন্ত্রটা পাঠ করা শুরু করবেন। সময়ের সঙ্গে সঙ্গে জপের সময় বাড়াবেন। সাধুরা মনে করেন রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে এই মন্ত্রটি জপ করলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। যখনই আপনি শিবলিঙ্গে জল ও বেলপত্র নিবেদন করেন, তখন আপনি ওম নমো সম্ভবায় চ ময়ভবায় চ নমঃ শঙ্করায় চ মহেশ্বরায় চ নমঃ শিবায় চ শিবতরায় চ
এই মন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্রটি আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সম্মান প্রাপ্তিতে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন এবং এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।